শুধু দর্শক মণ্ডলী, আমি খন্দকার মাসুদুজ্জামান। আমি এখন গুলিস্তান গোলাপ শাহর মাজারের সামনে এবং গোলাপ শাহর মাজারটি আজকেই ভাঙ্গার জন্য ঘোষণা দেওয়া ছিল পূর্বের, কিন্তু আমরা সকাল থেকে দেখতে পাচ্ছি এখানে প্রশাসনের লোকজন এবং মাজার ভক্ত লোকজন এখানে আছেন। এই মাজার ভাঙ্গার কোনো পরিবেশ পরিস্থিতি এখন পর্যন্ত এখানে হয় নাই। আমরা আজকের যে পরিস্থিতি সেটাই দেখানোর চেষ্টা করছি। আমি খন্দকার মাসুদুজ্জামান। ধারাবাহিকভাবে যে কাজগুলি সাধারণত আমরা করে থাকি ঠিক তার ধারাবাহিকতায় আজও এই কাজটি আমি করে যাচ্ছি এবং দেখানোর চেষ্টা করছি।
তাহলে ওলি আল্লাহদের মাজারকে সংরক্ষণ করা, এগুলোকে হেফাজত করা, এগুলোকে সম্মান করা হচ্ছে ঈমানি দায়িত্ব। তো ভাইরা আমার, আজকে যারা মাজারগুলিকে যারা ভাঙতে চায় তারা আল্লাহর কোরআনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, তারা আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। কেননা কোরআনে রয়েছে, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। যারা আল্লাহর ওলি তাদের কোনো ভয় নাই, না দুনিয়ায় ভয় না আখিরাতে ভয়। আল্লাহর ওলিরা কি জিন্দা? আল্লাহর ওলিরা কি জিন্দা? অতএব আল্লাহ বলতেছে, যারা আমার ওলির সাথে যারা যুদ্ধ করে, যারা আমার ওলির সাথে যারা দুশ্মনী করে, খোদ আমি রব্বুল আলামিন তাদের সাথে যুদ্ধ ঘোষণা করি। আল্লাহর ওলির সাথে যারা দুশ্মনী করে আল্লাহ তাদের সাথে কি করে? আল্লাহ তাদের সাথে কি করে? ও বাংলার ওহাবি খারেজি নজদি জঙ্গিরা, তোমরা আল্লাহর সাথে যুদ্ধ করো, দেখি তোমাদের কত শক্তি রয়েছে। কি বলেন আপনারা? বাংলার কোন ওহাবিদের শক্তি রয়েছে আল্লাহর সাথে যুদ্ধ করবে?
শুধু দর্শক, আমি দেখতে পাচ্ছি গুলিস্তান গোলাপ শাহর মাজার। এই মাজারটি দীর্ঘদিনের এবং আজকে ঘোষণা ছিল এই মাজারটি আজকে ভাঙচুর করা হবে, কিন্তু আমরা এসে দেখতে পাচ্ছি ভিন্ন চিত্র।
এই এলাকাটি এখন মাজার ভক্ত যারা আছেন তারা এটাকে ঘিরে রেখেছেন, তারা তাদের বক্তব্য এবং তারা তাদের সমাবেশ করছেন এবং আশেপাশে আমরা দেখতে পাচ্ছি প্রশাসনের লোকজন আছে, কিন্তু এই মাজার আসলে মাজারকে ঘিরে নিয়েই দীর্ঘদিন ধরে এটি একটি বিতর্কিত। আসলে এই বিতর্কিত অবসান কিভাবে এটা আমরা জানি না। আমরা আমাদের ধারাবাহিকভাবে যে কাজগুলি করে থাকি ঠিক তার ধারাবাহিকতায় আমি খন্দকার মাসুদুজ্জামান আজও এটা করে যাচ্ছি আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে, আমাদের ইউটিউব চ্যানেলগুলির পক্ষ থেকে এবং অনলাইন পোর্টালের তারা নিউজ বিডি ডট কমের আমি সম্পাদক ও প্রকাশক হিসাবে ধারাবাহিক যে কাজগুলি করে থাকি ঠিক তার ধারাবাহিকতা আজও আমরা করে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি এই গোলাপশাহর মাজার, এই গোলাপশাহর মাজার এলাকাটি এখন মানুষে এইভাবে মাজার ভক্ত যারা তারা এইভাবে তাদের অবস্থান ধরে রেখেছেন। আপনি তো একজন ড্রাইভার, এই এলাকায় তো দীর্ঘদিন ধরে চলাফেরা করেন। এখন তো গোলাপশাহর মাজার আজকে ভাঙ্গার কথা ছিল, কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাজার ভক্ত যারা তারা এখানে আছেন এবং ভাঙতে কেউ আসেনি, প্রশাসন প্রশাসনের লোকজনও আছে, আলাপ আলোচনা হচ্ছে। আপনার মন্তব্য কি? একজন ড্রাইভার হিসাবে প্রত্যেক দিনই প্রায় যাওয়া আসা করেন, কোনো মন্তব্য মোতাবেক মতামত থাকলে বলতে পারেন, আপনার নাম পরিচয় দিয়ে।
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম মুন্না, ঠিক আছে। বিগত অনেকদিন আমি এই রোডে যাতায়াত করতেছি। তো মনে করেন মাজার তো কোনো ফ্যাট না, কিন্তু এখানে মনে করেন জাম লাইগেই থাকে বিগত অনেক দিন ধরে এই জাম লাইগা থাকে। পল্টন থেকে এই জায়গায় আসতেই লাগে এক দেড় ঘন্টা লাগে, ঠিক আছে। তো পুলিশ প্রশাসন আছে, ওনারা দেখুক, বিবেচনা করুক, ভাঙ্গা দরকার পড়লে ভাঙবে, না দরকার পড়লে ভাঙ্গার কোনো প্রয়োজন মনে করি না আমি, ঠিক আছে। তো বিগত অনেক বছর ধরে জিনিসটা আছে, তো কোনো ক্ষতি হইতাছে না কারো, দেখতাছি। তো এটা তো পুলিশ প্রশাসন যদি একটু মেনটেন করে চলতে পারে তাহলে আলহামদুলিল্লাহ রোডঘাট ক্লিয়ার থাকতে পারে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। কি গাড়ি চালান আপনি?
আমি এফআর আকাশ চালাই, A C bus, A C bus F R Akash.
হ্যাঁ, Sadarghat to Abdullahpur. আমরা দেখলাম একটি গাড়ি ড্রাইভারের আমরা সংক্ষিপ্ত সাক্ষাৎ নিলাম। পাশাপাশি আমরা এই এলাকাটি দেখতে পাচ্ছি যারা মাজার ভক্ত তারা এখানে আছেন এবং তারা বক্তব্য দিচ্ছেন। রীতিমতো এই এলাকায় আমরা দেখতে পাচ্ছি শত শত ভক্তবিন্দু এখানে আছেন, হাজার হাজার ভক্তবিন্দু তারা এখানে তাদের কথা বলছেন, তুলে ধরছেন। আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। গুলিস্তান গোলাপ শাহর মাজার।
কিন্তু ভাইরা আমার।